BPL এ সিলেট পর্বের সবচেয়ে হাইভোল্টেজ ম্যাচে মাঠে নেমেছিল বরিশাল ও রংপুর, যেখানে জয় খুব কাছে থেকে খালি হাতে ফিরতে হয়েছে বর্তমান চ্যাম্পিয়নদের। দল হারলেও নতুন মাইলফলক স্পর্শ করেছেন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে টি-20তে ৮,০০০ রানের এলিট ক্লাবে নাম লেখালেন তামিম ইকবাল। বৃহস্পতিবার ৯ জানুয়ারি মাইলফলক থেকে মাত্র ৯ রান দূরে থেকে রংপুরের বিপক্ষে ব্যাটিংয়ে নামেন তামিম। এদিন দেখে শুনে খেলার চেষ্টা করেছেন তিনি। ইনিংসের পঞ্চম ওভারে শেখ মেহেদীকে চার মেরে ৮,০০০ রানের মাইলফলক স্পর্শ করেছেন তামিম। ২৭১ ইনিংস খেলে এই মাইলফলকে পৌঁছেছেন তামিম, যা ইনিংসের হিসেবে বিশ্বের অষ্টম দ্রুততম। পিচে থিতু হয়ে ব্যাট চালাতে থাকলেও 50 তুলতে পারেননি তিনি। ৩৪ বলে ৪০ রান করে সাজঘরে ফেরেন দেশসেবা এই ওপেনার। লম্বা টি-20 ক্যারিয়ারে ৫২টি 50 করেছেন তামিম। এই সংস্করণে বাংলাদেশের আর কোনো ব্যাটারের ৪০ বা তার চেয়ে বেশি 50 নেই। দ্বিতীয় সর্বোচ্চ ৩৪টি 50 মুশফিকুর রহিমের। বাংলাদেশের হয়ে টি-20তে দ্বিতীয় সর্বোচ্চ ৭,৪৩৮ রান করেছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। ৪৪৪ ম্যাচে ৪০৮ ইনিংসে ৩২টি অর্ধশতক আছে সাকিবের।